আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 10 জানুয়ারি শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, আলিগড় জামে মসজিদের জায়গায় ছিল বৌদ্ধ, জৈন, হিন্দু মন্দির, মামলা আদালতে। একসঙ্গে ছুটিতে যাচ্ছেন প্রধান বিচারপতি সহ সুপ্রিম কোর্টের 25 বিচারপতি। HMPV নিয়ে আতঙ্কের কিছু নেই, আশ্বাস ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের। পঞ্চায়েত দখলে মুখ্যমন্ত্রীর নির্দেশে হাইলাকান্দি চষে বেড়াচ্ছেন সাংসদ কৃপা। লালায় সাংসদ ও জেলা সভাপতিকে সংবর্ধনা মণ্ডল বিজেপির। কংগ্রেস চালাবেন নেতারা, ব্যক্তি স্বার্থে নয়, বললেন ভূপেন বোরা। পঞ্চায়েতে জোট নয়, অখিল গগৈর সতর্কতা উড়িয়ে দিল কংগ্রেস। বর্ষা শুরুর আগেই নদী ভাঙ্গন প্রতিরোধের দাবি মোহনপুরে। এবং সর্বশেষ খবরটি হল, জমি জবরদখলকে কেন্দ্র করে মামলা, পুলিশের ভূমিকায় ক্ষোভ, মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ কামনা। এবারে শুনুন বিস্তারিত খবর। মন্দির মসজিদ বিতর্ক বন্ধ হওয়ার নাম নেই। এই তালিকায় নতুন সংযোজন আলিগড়ের জামে মসজিদ। মুঘল আমলের শেষের দিকে প্রায় 300 বছর আগে নির্মিত এই মসজিদটির জায়গায় একসময় বৌদ্ধ, জৈন ও হিন্দু মন্দির ছিল বলে দাবি করেছেন পণ্ডিত কেশবদেব গৌতম নামের এক সমাজসেবী। ওই ব্যক্তি আলিগড় দায়রা আদালতে এ ব্যাপারে মামলাও দায়ের করেছেন। পাশাপাশি তথ্য জানার অধিকার আইনের আওতায় সরকারি দফতরগুলো থেকে দলিল সংগ্রহ করেছেন। গৌতম সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, আদালত আগামী 15 ফেব্রুয়ারি মামলার শুনানির জন্য দিন ধার্য করেছে। তার দাবি, জামে মসজিদটি সরকারি জমিতে তৈরি হয়েছিল এবং সরকারি অনুমোদন ছিল না। এজন্য তিনি আদালতের কাছে আবেদন করেছেন, মসজিদ পরিচালনা কমিটিকে অবৈধ ঘোষণা করা হোক এবং অবিলম্বে ওই জমির দখল নেওয়ার নির্দেশ দেওয়া হোক। গত বছর ডিসেম্বরে সুপ্রিম কোর্ট এক নির্দেশে জানিয়েছিল, ধর্মস্থান আইন নিয়ে চূড়ান্ত রায় না আসা পর্যন্ত কোনো নিম্ন আদালত ধর্মীয় স্থানের নির্মাণের বৈধতা নিয়ে মামলা গ্রহণ করতে পারবে না। এই নির্দেশের পর এলাহাবাদ হাইকোর্টে জামে মসজিদ সংক্রান্ত মামলার শুনানি পিছিয়ে দিয়েছে। অপরদিকে করোনার প্রায় 5 বছর পর চীনে হিউম্যান মেটানিউমোভাইরাস বা HMPVর সংক্রমণ নিয়ে আতঙ্ক ছড়িয়েছে সারা বিশ্বে। তবে এই ভাইরাস নিয়ে আতঙ্কের কোনো কারণ নেই, সকলকে আশ্বস্ত করে এমনটাই জানালো বিশ্ব স্বাস্থ্য সংস্থা অর্থাৎ হু। হুর তরফে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে, চীনে মরশুমি ফ্লু, রাইনোভাইরাস, RSV এবং HMPV ভাইরাসের সংক্রমণ বাড়লেও দুশ্চিন্তার কোনো কারণ নেই, কারণ ঋতু বদলের সময় এগুলি খুব সাধারণ ঘটনা যা প্রতি বছরই ঘটে। হুর মুখপাত্র ডক্টর মার্গারেট হ্যারিস জেনেভায় সাংবাদিক সম্মেলনে বলেন, চীনে ফুসফুস সংক্রান্ত সংক্রমণ বাড়লেও তা এখনো পর্যন্ত স্বাভাবিক সীমার মধ্যে রয়েছে। চীন থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী গত বছরেও সংক্রমণ ছড়িয়েছিল, তার তুলনায় এবছর আক্রান্তরা কম হাসপাতালে ভর্তি হয়েছে। চীন প্রশাসনকে কোনো জরুরি ব্যবস্থা নিতে হয়নি।
HMPV নিয়ে আশ্বস্ত করে হুর মুখপাত্র আরও জানান, এই ভাইরাস নিয়ে বর্তমানে আতঙ্ক তৈরি হলেও এটি নতুন ভাইরাস নয়। 2001 সালে প্রথম ভাইরাসটি চিহ্নিত করা হয়, তারপর দীর্ঘ সময় ধরে তা মানব সমাজে রয়েছে। তিনি জানান, প্রতি বছর শীতের পাশাপাশি বসন্ত ঋতুতে এই ভাইরাসের প্রাদুর্ভাব ঘটে। সাধারণত সর্দি কাশিতে যে ধরনের উপসর্গ দেখা যায়, এই ভাইরাসে আক্রান্ত হলেও তেমনটাই ঘটে। সাধারণত যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম তাদেরই এই ধরনের সমস্যা হয়। সাংবাদিকরা ডক্টর হ্যারিসের কাছে নির্দিষ্টভাবে জানতে চান HMPVতে আক্রান্ত হলে মৃত্যুর সম্ভাবনা কতটা। জবাবে তিনি জানান, সেই সম্ভাবনা একেবারেই নগণ্য। অপরদিকে আসন্ন পঞ্চায়েত নির্বাচনে জিপিএপি ও জেডপি স্তরে দলের জয় নিশ্চিত করতে দলীয় কার্যকর্তা সহ কর্মীদের ময়দানে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানালেন সাংসদ কৃপানাথ মালা ও হাইলাকান্দি জেলা বিজেপির নতুন জেলা সভাপতি কল্যাণ গোস্বামী। লালা ব্লক মন্ডল বিজেপি কার্যালয়ে আয়োজিত এক সংবর্ধনা অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে তারা এই আহ্বান জানিয়ে সকলের সহযোগিতা কামনা করেন। সাংসদ কৃপানাথ বলেন, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশে এখন তিনি হাইলাকান্দি জেলায় বেশি করে সময় অতিবাহিত করবেন, এই জেলার উন্নয়নে কাজ করবেন। লালা মণ্ডল বিজেপি সভাপতি অভিজিৎ আচার্যের পৌরোহিত্যে আয়োজিত অনুষ্ঠানের শুরুতে নবনিযুক্ত জেলা সভাপতি কল্যাণ গোস্বামী সাংসদ কৃপানাথ মালাকে উত্তরীয় ও ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানান লালা বিজেপির কার্যকর্তারা। ভারত মাতার প্রতিকৃতিতে মাল্যদান, পুষ্পার্ঘ্য অর্পণ ও বন্দে ভারত সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। শুরুতে সবাইকে স্বাগত জানিয়ে উদ্দেশ্য ব্যাখ্যা করেন মণ্ডল বিজেপি সভাপতি অভিজিৎ আচার্য। তিনি 26-এর নির্বাচনে বিধানসভা আসন দখল করতে পঞ্চায়েত ভোটে দলীয় প্রার্থীদের জয়ী করার জন্য কার্যকর্তাদের ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। সাংসদ কৃপানাথ মালা ও জেলা বিজেপি সভাপতি কল্যাণ গোস্বামী বলেন, এপি ও জেডপিতে দলীয় প্রতীকে লড়বে বিজেপি, তবে গ্রুপ মেম্বারে কোনো দলীয় প্রতীক থাকবে না। পঞ্চায়েত ভোটে গ্রুপ মেম্বার পদে দল যখন টিকিট দিচ্ছে না, তাই ভোটের আগে এক আসনে যেন একজন প্রার্থী থাকেন, সেজন্য পদক্ষেপ নিতে জেলা বিজেপি সভাপতিকে আহ্বান জানান। কল্যাণ গোস্বামী দল পরিচালনা এবং পঞ্চায়েত দখলে সবার সহযোগিতা কামনা করেন। সাংসদ কৃপানাথ বলেন, হাইলাকান্দি জেলায় দলীয় বিধায়ক নেই, তাই মুখ্যমন্ত্রীর নির্দেশে এখন তিনি হাইলাকান্দি জেলায় বেশি সময় অতিবাহিত করবেন এবং উন্নয়ন ত্বরান্বিত করবেন। তিনি বিজেপি সরকারের বিভিন্ন জনকল্যাণমুখী কর্মসূচির খতিয়ান তুলে ধরেন। পঞ্চায়েত নির্বাচনে প্রার্থী মনোনয়নের ক্ষেত্রে দলের সিদ্ধান্ত চূড়ান্ত থাকবে বলে জানান তিনি। দল যাকে টিকিট দেবে তাকেই জয়ী করে এলাকার উন্নয়ন নিশ্চিত করতে তিনি সবার প্রতি আহ্বান জানান। অপরদিকে কংগ্রেস চালাবেন নেতারা ব্যক্তি স্বার্থে নয়, বললেন ভূপেন বোরা। পঞ্চায়েত ভোটকে কেন্দ্র করে ফের দ্বন্দ্বের আবহ বিরোধী শিবিরে। জোট গঠনের জন্য কংগ্রেস নেতৃত্বকে ডেডলাইন বেঁধে দিয়েছেন অখিল গগৈ। বুদ্ধিজীবী হীরেন গোহাইও সতর্ক করে দিয়েছেন, একগুঁয়েমি ছাড়তে হবে কংগ্রেসকে।
ফের হারতে হলে আর উপায় নেই, কিন্তু কংগ্রেস কারো কথা শুনতে নারাজ। পঞ্চায়েত নির্বাচনে অন্যান্য বিরোধী দলের সঙ্গে জুটে যাবে না কংগ্রেস, স্পষ্ট করে দিয়েছেন ভূপেন। তবে স্থানীয় পর্যায়ে অবশ্য জোটের পথ খোলা রেখেছেন। বিধানসভার 5 কেন্দ্রে উপনির্বাচনের আগে ভূপতিত হয়েছিল বিরোধী ঐক্য। তবে পঞ্চায়েত ভোটের আগে ফের কংগ্রেসের সঙ্গে জোটের আশা করেছিলেন অখিল গগৈর মতো নেতারা, কিন্তু কংগ্রেস আগেই পঞ্চায়েত ভোটে জোটের সম্ভাবনা খারিজ করে দিয়েছে। তবুও অখিল গগৈ ফের বলেছেন, পঞ্চায়েত ভোটেও যদি কংগ্রেস আমাদের সঙ্গে প্রতারণা করে তাহলে 26-এর ভোটে আর ঐক্যবদ্ধভাবে লড়া কঠিন হবে। রাজ্যে বিজেপি বিরোধিতার অন্যতম চেহারা বিশিষ্ট বুদ্ধিজীবীও সতর্ক করে দিয়েছেন কংগ্রেসকে। হিরেন গোহাই বলেন, কংগ্রেসের দুর্বলতা হচ্ছে তাদের আত্মতুষ্টি। তারা ভাবে আগে শাসনভার পেয়েছি, ফের ক্ষমতায় আসতে পারবো, কিন্তু এত সহজ নয়, বিশ্বের পরিবর্তন হয়েছে, তাই একগুঁয়েমি ছাড়তে হবে। পরিস্থিতি অনেক খারাপ, ফের হারলে বিজেপি সব শেষ করে দেবে। কিন্তু অখিল গগৈর ডেডলাইন কিংবা হিরেন গুহার সতর্কবাণী শুনতে রাজি নয় কংগ্রেস। প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরার মন্তব্য, যে ডেডলাইন দিচ্ছে দিক, দল আমরা চালাবো, ওসব বিবেচনার বিষয় নয়, ব্যক্তিগত স্বার্থ নিয়ে রাজনীতি করি না আমরা। ভূপেন বোরা বলেন, অনেকে বুঝছেন না কংগ্রেস এখন আগের কংগ্রেস নয়। কংগ্রেস এখন সদিয়া থেকে ধুবড়ি 835 কিলোমিটার পদযাত্রা করতে পারে। বাগানে বাগানে 45 দিন থাকতে পারে কংগ্রেস, চাঙ্গে চাঙ্গে কংগ্রেস থাকতে পারে 25 দিন। গুয়াহাটিতে পুলিশের ব্যারিকেড ভেঙে এগিয়ে যেতে পারে এই কংগ্রেস। হিরেন গুহাইয়ের পরামর্শ শুনে তার মন্তব্য, আত্মতুষ্টির জন্য কাজ করছি না আমরা, জনগণের জন্য কাজ করছি। হিরেন গুহাইয়ের পরামর্শ নিতে প্রস্তুত রয়েছি আমরা, কিন্তু দলীয় মঞ্চে যে সিদ্ধান্ত হবে সেই অনুযায়ী দল চলবে। পঞ্চায়েত ভোটে অন্যান্য বিরোধী দলের সঙ্গে জোট গঠন সম্ভব নয় জানিয়ে ভূপেন বলেন, আমাদের কাছে কোনো উপায় নেই। 26,000 ওয়ার্ড সদস্যকে রাজীব ভবনে বসে কি করে টিকিট দিতে পারবো আমি? স্বাধীনতার পর থেকে আজ অবধি কোনোদিনই পঞ্চায়েত ভোটে জোট করেনি কংগ্রেস। তবে স্থানীয় পর্যায়ে জোটের পথ খোলা রেখেছি আমরা। জেলা স্তরে আলোচনা করা হোক, আমরা শুনতে প্রস্তুত। প্রদেশ কংগ্রেস সভাপতির পাল্টা প্রশ্ন, বিজেপি কেন অগপর সঙ্গে জোট গড়ছে না পঞ্চায়েত ভোটে? অতুল বোরা কেশব মহন্তের সঙ্গে কি সম্পর্ক খারাপ হিমন্ত বিশ্ব শর্মার? আসলে পঞ্চায়েত ভোটে জোট গঠন করা সম্ভব হয় না। অপরদিকে বর্ষা শুরুর আগেই নদী ভাঙ্গন প্রতিরোধের দাবি মোহনপুরে। বর্ষা শুরু হওয়ার আগেই নদী ভাঙ্গন প্রতিরোধের জোরালো দাবি উঠল মোহনপুরে। মোহনপুর এলাকার জনগণ জানান, তাদের এলাকায় ভয়াবহ নদী ভাঙ্গন প্রতিরোধের ব্যাপারে কোনো ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে না। কমাস পরে আসছে বৃষ্টির মরশুম, তখন ভাঙ্গন প্রতিরোধে কোনো ব্যবস্থা নেওয়া যাবে না। তাই বর্তমানে কাজের পুরো সময়। এই পরিস্থিতিতে শীঘ্রই মোহনপুরের যেসব এলাকায় কাটাখাল নদীর ভাঙ্গন তীব্র হয়ে উঠেছে সেগুলো মেরামত করতে হবে। এ ব্যাপারে যথাশীঘ্র ব্যবস্থা গ্রহণ না করলে সামনের পঞ্চায়েত নির্বাচনে এর বিরূপ প্রভাব পড়বে। মোহনপুর এলাকার বিভিন্ন এলাকা বর্তমানে ভয়াল ভাঙ্গনের কবলে। মোহনপুর প্রথম খণ্ড থেকে শুরু করে প্রায় সপ্তম খণ্ড পর্যন্ত গোটা কালীনগর এলাকায় প্রবল ভাঙ্গনের থাবা। তাছাড়া পশ্চিম মোহনপুরেও নদী ভাঙ্গনের সমস্যা রয়েছে।
কয়েকদিন আগে এলাকার বাগেরগুল গ্রামে ভাঙ্গন রোধ ও রাস্তা নির্মাণের দাবিতে সোচ্চার হয়েছেন জনগণ। খবর পেয়ে স্থানীয় বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী এলাকা পরিদর্শন করে রাস্তা নির্মাণের আশ্বাস দিয়েছেন। বর্ষাকালে পশ্চিম মোহনপুর এবং বাগেরগুল এলাকার জনগণ কর্দমাক্ত রাস্তা পাড়ি দিয়ে বেরিয়ে আসতে পারেন না। সুতরাং পঞ্চায়েত নির্বাচনের আগে বাগেরগুল এলাকার রাস্তার কাজ সম্পন্ন করার দাবি তুলেছেন এলাকাবাসী। এদিকে কালীনগর এলাকায় নদী ভাঙ্গনের সমস্যা দূরীকরণে ব্যবস্থা গ্রহণ করতে জনগণ রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন। অপরদিকে জমি জবরদখলকে কেন্দ্র করে মামলা, পুলিশের ভূমিকায় ক্ষোভ, মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ কামনা। জমি জবরদখল করে মাতৃসম্পত্তির উপর বলপূর্বক মাটি ভরাটের কাজ করে বেড়া দিয়ে ঘর নির্মাণের প্রস্তুতি চলছে। এ নিয়ে প্রতিবাদ করায় জবরদখলকারীরা বেধড়ক মারধর করে। ঘটনার বিস্তারিত বিবরণ জানিয়ে কালাইন থানায় 4 জনকে অভিযুক্ত করে মামলা দায়ের করলেও 8 দিন অতিবাহিত হলেও পুলিশ পুরোপুরি নীরব ভূমিকা পালন করে আসছে। এতে পুলিশের উপর সন্দেহের তীর দিন দিন ঘনীভূত হচ্ছে। উল্লেখ্য, রাজ্যের মুখ্যমন্ত্রী আপ্রাণ চেষ্টা চালাচ্ছেন ভূমাফিয়া ও দালালরাজ মুক্ত আসাম গড়ে তুলতে, কিন্তু তার স্বপ্ন বাস্তবে রূপায়িত হওয়া দিবাস্বপ্নের মতো হয়ে দাঁড়িয়েছে। এর মূলে রয়েছে হাতে গোনা বিভাগীয় আধিকারিকদের আপোষ মনোভাব, তাদের চরম গাফিলতি ও উদাসীনতার ফলে ভূমাফিয়া ও জমির দালালদের রাজত্ব কায়েম রয়েছে কালাইন ও কাটিগড়ায়। এর জ্বলন্ত প্রমাণ কালাইনের অদূরবর্তী মণিপুর প্রথম খণ্ডের স্বামীহারা রুনুবালা নমশূদ্রের 43 নম্বর পাট্টা ও 72 নম্বর দাগের 11 কাঠা 5 শতাংশ জমিতে জবরদখল বলপূর্বক মহিলার প্রতিবেশী প্রণজিৎ রায় ঘর নির্মাণের উদ্দেশ্যে গত 2 জানুয়ারি অন্ধকার নেমে আসতেই মাটি ভরাটের কাজে নামলে রুনুবালার ছেলে মামন রায়, তার স্ত্রী অর্চনা রায়, ছেলে শম্ভু রায় বাধা দেওয়ায় প্রণজিৎ তাদের দোকান করে প্রবেশ করে বেধড়ক মারধর করে। ঘটনার বিবরণ জানিয়ে ওই রাতেই মামন রায় প্রণজিৎ সহ আরো 3 জনকে অভিযুক্ত করে কালাইন থানায় মামলা দায়ের করেন। মামলার পরিপ্রেক্ষিতে পুলিশ ঘটনাস্থলে তদন্ত করলেও অভিযুক্ত কাউকে গ্রেফতার না করায় প্রণজিৎ বাহিনী জমির মালিকের পরিবারের সদস্যদের নানাভাবে হুমকি দিচ্ছে বলে সংবাদ মাধ্যম ডেকে বিস্তারিত ঘটনার বিবরণ অভিযোগকারীরা তুলে ধরেন। জমি জবরদখলকারীদের কবল থেকে উদ্ধার সহ সুবিচার পাওয়ার আশা নিয়ে মুখ্যমন্ত্রীর আশু হস্তক্ষেপ ও সুদৃষ্টি কামনা করেন রুনুবালা ও তার পরিবারের সদস্যরা। অপরদিকে একসঙ্গে ছুটি কাটাতে যাচ্ছেন শীর্ষ আদালতের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না সহ 25 জন বিচারপতি। তবে এই সফরের খরচ সরকারি নয়, বরং নিজেদের ব্যক্তিগত তহবিল থেকেই বহন করবেন বিচারপতিরা। সুপ্রিম কোর্টের ইতিহাসে এই প্রথমবার এমন ঘটনা ঘটতে চলেছে। সুপ্রিম কোর্ট সূত্রের দাবি, আদালতের কাজকর্ম সংক্রান্ত কিছু আলোচনার জন্যই ওই ছুটির পরিকল্পনা। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না সহ 25 জন বিচারপতি বিশাখাপত্তনমে থাকবেন, সঙ্গে থাকবে তাদের পরিবারও। সেখানে 11 এবং 12 জানুয়ারি সুপ্রিম কোর্টের কাজকর্ম সংক্রান্ত কিছু আলোচনা করার কথা বিচারপতিদের।
আরাকু ভ্যালিতে ঘুরতে যাওয়ারও পরিকল্পনা রয়েছে তাদের। কয়েকজন বিচারপতি 13 জানুয়ারিতেও বিশাখাপত্তনমে থাকবেন, বাকিরা দিল্লিতে ফিরবেন। তবে পুরোটাই হবে ছুটির মেজাজে। সূত্রের খবর, প্রধান বিচারপতি সঞ্জীব খান্নাই প্রথম এই ছুটির প্রস্তাব রাখেন বাকি বিচারপতিদের সামনে। আসলে দিনের পর দিন কাজের থেকে চাপ মুক্ত হতেই নেওয়া হয়েছে এই সিদ্ধান্ত। জানা গিয়েছে, শীর্ষ আদালতের সিনিয়র বিচারপতিদের সঙ্গে এই ছুটির বিষয় নিয়ে প্রাথমিকভাবে আলোচনা করা হয়েছে, তারাও এই ছুটির প্রস্তাবে রাজি হয়েছে। জানা গেছে, লিভ ট্রাভেল কনসেশনের সুবিধা নিয়ে নিজেদের খরচে এই ছুটি কাটাতে যাবেন বিচারপতিরা। একসঙ্গে এতজন বিচারপতির ছুটিতে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে ইতিমধ্যেই বিতর্ক তৈরি হয়েছে। সুপ্রিম কোর্টে একাধিক গুরুত্বপূর্ণ মামলা ঝুলে রয়েছে, যার শুনানি বারবার পিছিয়ে যাচ্ছে। এমন পরিস্থিতিতে প্রধান বিচারপতি সহ 25 জন বিচারপতির একসঙ্গে ছুটি কাটাতে যাওয়া খানিকটা অশোভন মনে হচ্ছে অনেকেরই। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।